আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আজকের ব্লগে থাকছে আপনাদের সাথে Daraz থেকে কী কী কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করব। Daraz থেকে যে প্রোডাক্টগুলো নিয়েছি, যদিও ভিডিওর পরেই তো এডিট করার পরে ভয়েস ওভার দিয়েছি, এই জন্য আগে থেকেই বলতে পারতেছি যে Daraz-এ কি কি ছিল, এই ব্যাগটার ভিতরে প্রোডাক্ট কি কি ছিল। তবে ওদের প্রোডাক্টের যেই এই ইয়েটা কি বলবো, ওরা যে প্রোডাক্ট অনেক সুন্দর করে প্যাক করেছে, র্যাপিংটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে প্রোডাক্টটা ওরা র্যাপিং করে দিয়েছে, র্যাপ করে দিয়েছে। কিন্তু যেটা সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ভিতরে কিন্তু কিছু প্রোডাক্ট ভাঙা ছিল, নষ্ট ছিল, কিছু প্রবলেম হয়েছে। আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো একে একে। এই যে একটা একটা করে খুলতেছি প্রোডাক্টগুলো, তারপরে খোলার পরে চেক করার পরে দেখলাম যে আসলে প্রোডাক্টগুলোতে প্রবলেম হয়েছে। তো এই হলো ব্যাপার। কিন্তু ওরা যখন প্রোডাক্টটা প্যাকেজিং করছে বা র্যাপ করছে তখন দেখে এতটা ভালো লেগেছে যে এত সুন্দর করে র্যাপ করেছে, যে এত সেফটিভাবে। যাক, আশা ছিল যে এটার ভিতরে যে প্রোডাক্টগুলো থাকবে ওগুলো একদম অ্যাকুরেট পাবো, সুন্দর পাবো, কোনো কিছুতে কোনো প্রবলেম হবে না, এরকম একটা আশা ছিল। কিন্তু র্যাপটা খোলার পরে, প্যাকেজিংটা খোলার পরে যেটা দেখলাম খুব মন খারাপ হয়ে গেছে। প্যাকেজিং খোলার পরে দেখি যে প্রোডাক্ট রিজেক্ট বা সমস্যা আছে অনেক ধরনের, পরে খুব মন খারাপ হলো। এই যে একটা চপার ছোট, যেটা হচ্ছে হাতের মাধ্যমে আপনি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কুচি করতে পারবেন। আর হচ্ছে এই যে একটা ঝুড়ি, সেটা হচ্ছে বেসিনের ঝুড়ি, যেটা ছোট বড় করা যায়। এখন আমি ঝুড়িটাই তো ওপেন করতেছি প্যাক থেকে। তো ঝুড়িটারও প্রবলেম ছিল, এক সাইড ভাঙা ছিল। এই যে দেখেন একটা সাইড ভাঙা, প্যাকেটের ভিতর থেকে খুলতে না খুলতেই দেখতেছি একটা সাইড ভেঙে গেছে। এই যে, তো এখন কালারটাও তেমন একটা পছন্দ হয়নি, আর ওখানে আরও সুন্দর সুন্দর কালার ছিল, যাই হোক। আর প্রোডাক্ট তেমন একটা ভালো না, একেবারেই পাতলা, মানে যে বা যতটা আশা করেছি সেভাবে পাইনি আর কি, যেভাবে আশা ছিল সেভাবে পাইনি। তো জুড়িটাও হচ্ছে প্রবলেম হয়ে গেছে, জুড়িটাও হচ্ছে ভাঙা পড়ে গেছে। এই যে ভাঙা সাইডটা আপনাদের সাথে শেয়ার করতেছি, নিশ্চয়ই বুঝতে পারছেন, ভিডিওতে স্পষ্টই দেখা যাচ্ছে যে সাইডটা ভাঙা। তো কি আর করব এখন, দেখা যাক। যদিও ওদের রিটার্ন পলিসি আছে, আমি যে ডেলিভারি ম্যানের সাথে কথা বলছি উনি বলছেন যে 7 দিনের মধ্যে নাকি ব্যাক করা যায়। এখন দেখি নিয়ে যাব, তো কি বলে দেখা যাক, পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে মাছের আঁশ ছড়ানো এই ফিলারটা, এটা হচ্ছে এটার মধ্যেও প্রবলেম ছিল। আর এই যে মোবাইল মাউন্টটা কিন্তু ঠিক ছিল। মোবাইল মাউন্টের কালার পিঙ্কিশ কালার, মেয়ে মানুষের ফেভারিট কালার। তো আমারও ভালো লেগেছে, কালারটা সুন্দর হয়েছে, মোবাইল মাউন্টটা ঠিক ছিল। আর যে মাছের আঁশ ছড়ানো যে ইয়েটা, কি বলে ওটাকে জানি না, যাই হোক, তো এটা হচ্ছে, এটার মধ্যে প্রবলেম হচ্ছে, এটা নেওয়ার কারণ হয়েছে যে এটা বক্স সিস্টেম, যে আঁশগুলো ভিতরে জমা হবে আর ছড়াবে না। আগে যেটা ইউজ করেছি ওটা দিয়ে আঁশ ছড়াতে গেলে দেখা যাচ্ছে চারপাশ ছড়িয়ে ছিটিয়ে যায়, শরীরে আসে, বিরক্ত লাগে। তো এই জন্য চিন্তা করলাম যে বক্স সিস্টেম এই জিনিসটা নিলে যে মাছের আঁশগুলি ভিতর বক্সে থাকবে, তাহলে আর মেসি হবে না চারপাশ। কিন্তু এটার বক্সটা তো আটকানোই যায় না। যাক, অনেকক্ষণ ট্রাই করলাম যে আটকাতে পারি কিনা বা দেখি না ট্রাই করে, খোলা ছিল হয়তো অনেকদিন, এই জন্য এটা আর লক হচ্ছে না। কিন্তু অনেক চেষ্টা করার পরেও অবশেষে ব্যর্থ হলাম। অনেক শ্রম দিয়ে ফেলেছি এটাতে। যাই হোক, তো এই হচ্ছে কথা, সময় শ্রম দুটাই নষ্ট হলো। আর এই যে সিলিকনের মোলটা দেখতে পাচ্ছেন, এই সিলিকনের মোলটা দেখে খুব খুশি হয়েছি। কালারটা অনেক অস্থির ছিল, ভালোই লাগতেছে, কালারটা সুন্দর। আর অল ওভার সবই ঠিক ছিল। পরবর্তীতে এই যে উল্টাইয়া দেখি, মানে অপর প্রান্তে দেখতেছি যে এখানে ছিদ্র ছিদ্র হয়ে আছে। এই যে দেখুন ছিদ্র হয়ে আছে চারপাশে, কয়েকটার মধ্যে পিছনের সাইডে ছিদ্র ছোট ছোট। তো এখন এটা তো কোনো কাজে আসবে না, না? এটা আমি মূলত নিয়েছি যে আমার পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, যেহেতু আমি একা একজন মানুষ, অল্প একটু রান্না করতে হয়, ওই জন্য এটা নিয়েছি যাতে একটু একটু করে পেস্ট করে এখানে রাখবো, কিউব কিউব করে, তারপরে জিপলক ব্যাগে রেখে দিব তুলে। এরপরে যখন যত টুকরো লাগে রান্না অনুযায়ী ইউজ করতে পারবো। এটা আমার কাছে খুব সুবিধা মনে হয়, যার জন্য এই সিলিকনটা নেওয়া। আর অন্য যে আইসিং বক্সগুলো আছে সেগুলোতে দেখা যাচ্ছে সিলিকন না হলে অনেকক্ষণ রেখে দিতে হয়, খুলে আসার জন্য অপেক্ষা করতে হয়, অনেক হ্যাসেল। সিলিকনেরটা হলে খুব অনায়াসে ইজিলি তুলে ফেলা যায়, ওই জন্যই সিলিকনটা অর্ডার করা। যাই হোক, এখন কি আর করবো, কপাল খারাপ হলে যা হয় যে এখন এটাও নষ্ট, রিজেক্ট আসছে। আর এই যে ইলেকট্রিক কেটলিটা নিয়েছি, আমি একটা অলরেডি ইউজ করতেছি, ওটা হচ্ছে আমি স্বপ্ন থেকে নিয়েছি, ওটা বেশ ভালো। আর এটা হচ্ছে এই তো আমি Daraz থেকে নিয়েছি, কিন্তু কোয়ালিটি ততটাও ভালো না। এই ইলেকট্রিক কেটলিটা আমি একজনকে গিফট করব, কোয়ালিটি তো ভালো হয়নি, কি আর করব, মন খারাপ হয়ে গেছে। আর সফারটা ওপেন করে দেখতেছি, এটা কিন্তু ভালোই হয়েছে, এটাতে কোনো প্রবলেম ছিল না, এটা একদম ঠিকঠাক। আর আমি এটাই অলরেডি ইউজও করেছি, আছে মোটামুটি। তবে ওরা যে বলে ব্লেডটা অনেক দাঁড়ালো, সামুরাই ব্লেড নাকি একটা বলে ওরা দোকানদার মামারা, কিন্তু আসলেই ব্লেডটা তেমন একটা ভালো না, লোকাল একটা ব্লেড।
তারপরেও কাজ হয়, মোটামুটি চলে আর কি, কিন্তু অতটা ভালো নাই আর কি। যাই হোক, আমি আসলে প্রোডাক্টের বিস্তারিত আপনাদেরকে জানালাম যে ভালো মন্দ কোনটা কি প্রবলেম হয়েছে না হয়েছে, যাতে করে আপনারা সতর্ক হতে পারেন, আমার মতো প্রবলেমে না পড়েন। আর হচ্ছে এই যে আমি আমার আগের ইলেকট্রিক কেটলিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অরেঞ্জ কালারের যে ডাকনাটা, এটা হচ্ছে আমার আগের স্বপ্ন থেকে নেওয়া। এটার কোয়ালিটি, কালার আর পাশেরটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আর কি কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।